হাতে এখন যেটুকু সময় আছে সেটা কিন্তু আর একেবারে বেশি বলা যায় না। এই অল্প সময়ের মধ্যে তোমার পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি তোমাকে তো সেরে ফেলতেই হবে, কারণ একটা ভালো নম্বর যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে প্রস্তুতিটা কিন্তু চূড়ান্ত বা মহাপ্রস্তুতি হিসাবেই করতে হবে। আর ঠিক এই কারণেই আজকের উপস্থাপনা তোমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ কিছুদিন পরেই তুমি দিতে চলেছো উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পরীক্ষা। আর এই থার্ড সেমিস্টারের পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে যে যে বিষয়গুলোর ওপর তোমাকে জোর দিতে হবে সেগুলোই কিন্তু আজকের উপস্থাপনায় আলোচনা করব। তুমি পড়াশোনা করতে পছন্দ করো, ভালোবাসো, প্রচুর পড়াশোনা করতেও পারো, কিন্তু তার মানে যে তুমি সম্পূর্ণ নম্বর পাবে, খুব ভালো একটা মার্কস ক্যারি করতে পারবে, এরকম কিন্তু নাও হতে পারে। কারণ কিছু কিছু টেকনিক থাকে যেগুলো যদি না অবলম্বন করা হয় তাহলে তোমার এই ভালো নম্বর পাওয়ার ক্ষেত্রে একটা বাধা তৈরি হবে। তাই সেই টেকনিকগুলো, সেই কৌশলগুলো তোমার অবশ্যই জেনে নেওয়া উচিত পরীক্ষার ঠিক আগের মুহূর্তে। তাই এখন থেকে তুমি যদি সেটা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো সেগুলো জেনে নেওয়ার পর, তাহলে ভালো নম্বর পেতে তোমাকে তো কেউ আটকাতে পারবে না। সুতরাং উপস্থাপনাটা মনোযোগ সহকারে তোমাকে দেখতেই হবে। আজকের উপস্থাপনা কিন্তু কোনো নির্দিষ্ট বিষয়ের জন্য নয়, মানে বাংলা, ভূগোল এরকম কোনো বিষয়ের জন্য নয়। উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের পরীক্ষার্থী তুমি, যে সাবজেক্টই তোমার থাকুক না কেন সেই সমস্ত সাবজেক্টে ভালো নম্বর পাওয়ার জন্য সঠিক গোপন কিছু কৌশল, কিছু ট্রিক্স তোমাকে বলবো, যেগুলো অ্যাপ্লাই করলে অবশ্যই তুমি ভালো নম্বর ক্যারি করতে পারবে। তাহলে সময় নষ্ট না করে আমরা সেগুলো একে একে আলোচনা করে নিই। এই মুহূর্ত থেকে কোন কোন বিষয়ের উপরে তোমাকে খুব বেশি বেশি জোর দিতে হবে। প্রথমেই বলি, থার্ড সেমিস্টারের পরীক্ষায় তোমাদের থাকছে এমসিকিউ। এই এমসিকিউ প্রশ্ন অনেকে তোমরা যদিও ভাবছো কোনো ব্যাপারই নয়, খুব সহজ, কিন্তু আমি বলবো না, সবথেকে কঠিন যদি কিছু প্রশ্নের ধরন থেকে থাকে তাহলে সেটা হচ্ছে এমসিকিউ প্যাটার্ন। এক নম্বরের প্রশ্নের উত্তর সেটা কিন্তু করাটা সত্যিই চাপের, এই কারণেই এক নম্বরের প্রশ্ন যেখান থেকে হতে পারে, যা খুশি হতে পারে। আর তোমাদের তো শিক্ষা সংসদ জানিয়েই দিয়েছে প্রায় 7 থেকে 8 ধরনের তোমাদের প্রশ্ন কিন্তু আসবে। প্রশ্নের মান এক, কিন্তু ধরনটা বিভিন্ন রকমের হয়ে থাকবে। তোমার যে কোনো বিষয়ের পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য আমি এখানে 5টা কৌশলের কথা বলবো, যে কৌশলগুলো তোমার অবশ্যই অবলম্বন করা উচিত এবং সেই অনুযায়ী নেক্সট দিনগুলোকে পড়াশোনা চালিয়ে যাওয়া উচিত। প্রথমেই তোমাদেরকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে বললাম একটু আগেই যে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসা সম্ভব, তাই অবশ্যই তোমাকে তোমার পাঠ্য বইটা অর্থাৎ টেক্সট বইটাকে ভালোভাবে, ভীষণ ভালোভাবে, নিখুঁতভাবে খুঁটিয়ে পড়ার প্রয়োজন রয়েছে। কারণ সেখানে কোথার থেকে প্রশ্ন আসবে সেটা কোনো কেউই বলতে পারে না, কেউই বলতে পারে না যে আমি যে সাজেশনটার কথা তোমাকে বলছি এটাই 100% সঠিক, এটার থেকেই প্রশ্ন থাকবে। আমরা শুধুমাত্র একটা সম্ভাবনার কথা বলতে পারি, সাজেশন কখনো 100% হতে পারে না। তাই তোমাকে 100% মার্কস পেতে গেলে, তোমার ফুল মার্কসটা পেতে গেলে অবশ্যই তোমার টেক্সট বইটাকে খুঁটিয়ে পড়ার প্রয়োজন রয়েছে, নিখুঁতভাবে পড়তে হবে। তাহলে দেখবে তোমার কোনো সাজেশনেরই প্রয়োজন হচ্ছে না, তুমি ইজিলি যে কোনো প্রশ্নের উত্তর করতে পারছো।
এই হয়ে গেল তোমাদের জন্য প্রথম টিপস। দ্বিতীয় টিপস হিসেবে তোমাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে তুমি পড়ছো, খুঁটিয়ে পড়ছো, বারবার বারবার করে যে পড়ছো, এই পড়ার মধ্যেই তুমি ইম্পর্ট্যান্ট শব্দগুলো, ইম্পর্ট্যান্ট লাইনগুলোকে হাইলাইট করো। সেটা হতে পারে হাইলাইটার দিয়ে, হতে পারে কোনো পেন্সিল দিয়ে, তুমি সেগুলোকে মার্ক করো। তুমি পড়লেই, এখন তুমি যে বয়সটায় দাঁড়িয়ে রয়েছো, লাইনটা পড়লেই কিন্তু তোমার মধ্যে একটা বোধ থাকবে, বুঝে যাবে তুমি যে ওখান থেকে কোনো প্রশ্ন আসা সম্ভব কিনা, তাহলে অবশ্যই সেটাকে দাগিয়ে নাও। এটা হলো দ্বিতীয় কৌশল। 3 নম্বর কৌশল হিসেবে তোমাদেরকে যেটা বলবো সেটা কিন্তু খুব জরুরি, আর সেটা হচ্ছে তোমার যা যা সাবজেক্ট আছে সেই সাবজেক্টের সিলেবাস তো তুমি পেয়েই গেছো, সেই সিলেবাসের কোন পোর্শন থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটাও তোমার জানা হয়ে গেছে। এখন তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ওই সিলেবাসের যে অংশ থেকে বেশি নম্বরের প্রশ্ন আসবে সেই অংশটার উপর সব থেকে বেশি জোর দিতে হবে। থার্ড সেমিস্টার তুমি যখন দিতে চলেছো তখন তোমার কিছু সাবজেক্ট আছে 35 নম্বরের পরীক্ষা, কিছু সাবজেক্ট আছে 40 নম্বরের পরীক্ষা, আর সেই মার্কসটা কোথায় কিভাবে ডিভাইড হয়েছে সেটা কিন্তু সিলেবাসে রয়েছে। তাই সিলেবাস অনুসারে যে জায়গা থেকে বেশি মার্কের প্রশ্ন আসবে সেই জায়গাটার ওপর বেশি বেশি জোর দিতে হবে, সেটাকে অনেক বেশি করে পড়তে হবে, বেশি করে সেটাকে রিভিশন করতে হবে। 4 নম্বর কৌশলটা বলার আগে বলি, এই যে আজকের উপস্থাপনাটা দেখছো তুমি, আজকের উপস্থাপনার যদি বিষয়বস্তু তোমার ভালো লেগে থাকে, সম্পূর্ণ উপস্থাপনা ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর কমেন্টে জানাও তোমার প্রিপারেশন এখন ঠিক কি পর্যায়ে রয়েছে। আর যদি চ্যানেলে প্রথম এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও অল করতে হবে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চতুর্থ কৌশল হিসাবে তোমাকে যেটা বলবো সেটা হলো, তোমাদের থার্ড সেমিস্টারের প্রশ্ন এমসিকিউ প্যাটার্ন, সেখানে একটা লাইন তুলে দিয়ে সেটা শূন্যস্থান হোক যাই হোক না কেন তার নিরিখে 4টে অপশান দেওয়া থাকবে, সেখান থেকে একটা তোমাকে সঠিক উত্তর বাছতে হবে। তো এই যে সঠিক উত্তর বাছা, এটা তুমি যত যেমনভাবেই পড়ো না কেন, যখন তোমার চোখের সামনে 4টে অপশান দেওয়া হবে তখন সেখান থেকে কোনটা যে সঠিক উত্তর সেটা সবসময় বুঝে ওঠা সম্ভব হয় না। বিশেষত যে জিনিসগুলো তোমরা একেবারে নতুনভাবে শিখছো, নতুন জানছো, সেইগুলোর উত্তরটা কিন্তু ওই 4টের মধ্যে কোনটা হবে সবসময় বুঝে উঠতে পারা যায় না। তারপর যখন তুমি পরীক্ষার হলের মধ্যে বসে রয়েছো, একটা চাপা উত্তেজনা তোমার মধ্যে কাজ করে, একটা টেনশন কাজ করে, তারই সঙ্গে সঙ্গে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে যখন উত্তরটা কমপ্লিট করতে হবে, এটা মাথায় যখন চলতে থাকে তখন সঠিক উত্তরটার জায়গায় হয়তো ভুল উত্তরটাই আমরা চুজ করে ফেলি। তো এই ভুলটা যাতে না হয়, যাতে এই সমস্যা তোমার দূর হয়ে যায়, তার জন্য তোমাকে এই প্রশ্নগুলো পড়তে হবে এসএকিউ ধাঁচে। অর্থাৎ কীরকম, তুমি একটা লাইন হিসাবে পড়ো, যে কোনো একটা লাইন পড়ে তার উত্তর যেটা সঠিক হবে সেটাই পাশে লিখে এইভাবে প্র্যাকটিস করো। চারটে অপশানের নিরিখে সঠিক কোনটা সেইভাবে প্র্যাকটিস করলে কিন্তু তোমার সমস্যাটাই হবে। তাই এসএকিউ প্যাটার্নের মতো করে তুমি প্রশ্নের উত্তরগুলো তৈরি করতে থাকো। এতে করে কি হবে, একটাই মাত্র উত্তর তোমার মাথায় গেঁথে যাবে এবং সেটা পরীক্ষার হলে খুব সহজেই তুমি লিখে আসতে পারবে। তাই ওই বিড়ম্বনাটা তোমার তখন আর তৈরি হবে না যে চারটের মধ্যে কোনটা হবে বুঝে উঠতে পারছো না, কারণ তুমি একটাই পড়েছো ওই প্রশ্নের নিরিখে, তাই সেটাকে সহজেই তোমার মস্তিষ্ক চিনিয়ে দেবে এবং তুমি সহজ উত্তরটা করে আসতে পারবে। আর একেবারে শেষে অর্থাৎ 5 নম্বর গোপন কৌশল হিসেবে যেটা বলবো সেটা হচ্ছে বারবার বারবার করে মক টেস্ট দিতে থাকো। অর্থাৎ তুমি যেটুকু পড়ছো, যেই বিষয়ের যেটুকু অংশই পড়ছো না কেন, সেখান থেকে যে যে প্রশ্ন হওয়া সম্ভব সেইগুলোর ওপরে মক টেস্ট দিতে থাকো। নিজেই নিজের পরীক্ষা দিতে থাকো, নিজেই টিচারের রোল প্লে করো, নিজেই স্টুডেন্টের রোল প্লে করো। যত বেশি মক টেস্ট দেবে তত তোমার ভুলগুলো ধরা পড়বে, তত তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশনটা ঠিক কেমন হয়েছে, আর সেই অনুযায়ী কিন্তু তোমাকে আরও বেশি উদ্যম নিয়ে ওই অংশটা আবার পড়তে হবে। তাই বলবো যে কোনো বিষয়ের জন্যই তুমি যেটুকু অংশ পড়ছো সেটারই মক টেস্ট দাও। পড়া হয়ে গেল, পড়ার শেষে তুমি উঠে পড়েছো, অন্য কোনো কাজ করছো, সেটা হতে পারে খাওয়া, হতে পারে স্নান বা অন্য আদার্স যা কিছু হতে পারে, তখন যে জিনিসটা তুমি পড়লে সেটাই ওই কাজটার মাঝখানে সম্ভব হলে রিকল করার চেষ্টা করো। তাহলে দেখবে জিনিসগুলো আরও বেশি প্রমিনেন্টলি তোমার মাথায় কিন্তু বসে যাবে, গেঁথে যাবে এবং খুব সহজেই মক টেস্ট যখন দেবে তখন উত্তরগুলো তুমি সঠিকভাবেই নিপুণভাবেই করতে পারবে। ব্যাস, এই 5টা গোপন ট্রিক্স, টিপস বা কৌশল যাই বলো না কেন, এইগুলো যদি তুমি অ্যাপ্লাই করো, আমি তোমাকে অ্যাসিওর করছি ভালো নম্বর পেতে তোমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। আর আজকের উপস্থাপনায় বলা এই কৌশলগুলো তোমার কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আজকের মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হবে এইরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ নতুন ভিডিওর সঙ্গে।